আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি হলো আমার বুড়ি হলো তার মেয়ের বাসায় যাইতে বলছি, তো আমি হলো সেখানে যাইতেছি। টাকা দিছে না কি দিছে আমি জানি না, আমার পকেটে বইরে দিছে। তা আমি হলো শুধু নিয়ে আসছি। তো এটাই হলো বাসা, একবারের পাশে। আমার হাঁটতে হাঁটতে চলে আসছি। আর বুড়ি কোথায় যেন যাইতেছে তার ছেলের সাথে, মনে হয় বৃষ্টি আসবে। তো এই হলো বাসা, আমি হলো এখন ভিতরে যাব। তো এটি হলো বুড়ির মেয়ের বাসা। তো ওইখান থেকে হলো এখান পর্যন্ত, আর এটা হলো বাহিরের। দেখি কে আছে ভিতরে। বুড়ির মাইয়া তো বাহিরে বসে আছে মনে হয়। তো সে হলো বাহিরে বসে আছিল, আমি হলো শুধু টাকা দিয়ে আসতে তো এখানে বসে। তো আমি হলো এখন বাসায় চলে যাব। আর এই হলো বুড়ি যাইতেছে বুড়ির ছেলের সাথে। আমি হলো এখন বাসায় চলে যাব। তো ওইটা হলো আমাদের বাসা ওই যে। আর এটি হলো একটা মাছরি থাকে এই বাসায়, মাঝে মাঝে যাওয়া হয়। আমি এই বাসায়ও গেছি। তো বুড়ি হলো যাইতেছি। এখানে কখনো আসা একেবারে কম আসা হয়, আগে প্রতিদিনই আসা হয়তো। আর ওইটি হলো আমাদের বাসা। আমাদের বাসা অনেক বড়, অনেক বড়। দোকান এসে দাঁড়ায় রয়েছে, মনে হয় আমাদেরই দোকান। তো ওইখান থেকে হলো আমাদের বাসা একদম পুরোটা বাসায়, বাইরের পুরাখানে হলো বেটাদের। আমাদের এই পাশেও একটা মসজিদ আছে, এ পাশেও একটা। তো আমি হলো বাসায় চলে আসছি। তো ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর এদিকে হলো আমাদের বাসায় হলো গ্যাস নষ্ট হয়ে গেছে, নতুন একটা আনছে। তো এটা হলো একটু ছোট হয়ে গেছে, তো এখন আবার চেঞ্জ করে আনবে। তো এখানে রাইখে দিছে হলো। আর এখানেও হলো খাসির মাংস রান্না করতেছি।